হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও রান্নাঘরের কিছু টিপস নিয়ে, যেগুলো তোমাদের অনেক কাজে আসবে আর সেই সাথে টিপসগুলো দেখার পরে তোমাদের অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। আর ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই টিপসগুলো কী কী। তো আজকের ভিডিওর সবথেকে যে প্রথম টিপসটা সেটা হচ্ছে শসা। যখন আমরা বাজার থেকে শসা কিনে নিয়ে আসি সেটা তো টাটকা থাকে, কিন্তু দু চার দিন যদি আমরা ফ্রিজে রেখে দিই সেটা যেমনভাবেই রাখি না কেন অনেক সময় হয় সেটা শুকিয়ে যায়, হয় না? তো আমাদের নিজেরই ভুলে দিয়ে বা নিজেদের অজান্তেই কিন্তু অনেক সময় শসাগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায়। তো সেই শুকনো শসাকে কিন্তু ছা মানে খোসাগুলো ছাড়াতেও অনেকটা পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেটা যাতে না হয় এখানে কিন্তু একটা বোলের মধ্যে ঠান্ডা পানি নিয়ে নেবে, ফ্রিজের যে ঠান্ডা পানি বা তোমরা নর্মাল পানির মধ্যে বরফও দিয়ে দিতে পারো। তো এখানে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি আর সেই ঠান্ডা পানির মধ্যে আমি কিন্তু শসাগুলোকে এইভাবে চুবিয়ে দেবো। তো দিয়ে কিন্তু আধ ঘন্টা বা দশ কুড়ি মিনিট আধ ঘন্টার জন্য তোমরা রেখে দেবে ঢাকা দিয়ে। তারপরেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের শসাগুলো একেবারে বাজার থেকে কিনে আনা টাটকা হয়ে গেছে। তো তোমরা না ফলো করলে জিনিসটা বুঝতে পারবে না। তো এইভাবে কিন্তু যে কোনো সবজি মানে পটলও যদি তোমরা দেখো যে শুকিয়ে যাচ্ছে, এভাবে পানির মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবে ঠান্ডা পানিতে, তাহলে দেখবে তোমাদের পটলগুলোও একেবারে ফ্রেশ হয়ে গেছে। তো আমি যেহেতু এখানে শসা দেখাচ্ছি, তো শসা তোমরা একবার ট্রাই করে দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো এরপরে হচ্ছে কড়াইতে আমরা কোনো কিছু যখন ভাজি অনেক বেশি ছেটাই, আর ছেটানোর কারণেই রান্নাঘরের চারিদিকে তেল মশলা ছড়িয়ে যায়। স্পেশালি যাদের কিচেন চিমনি নেই, আমার তো নেই, তো সে কারণে আমাকে কিন্তু কিছু টিপস ফলো করতে হয় যাতে আমার রান্নাঘরের তেল মশলাটা যেন একটু হলেও কম ছেটায়। তো আমি বেসিক্যালি যে টিপসটা ফলো করি, যখনই আমি তেল গরম করতে দিই তেলের মধ্যে একটুখানি নুন আমি ছড়িয়ে দিই বা লবণ একটুখানি আমি ছড়িয়ে দিই, তাহলে কিন্তু যখন এর মধ্যে যেটাই আমি ভাজাভুজি করে থাকি না কেন এতে কিন্তু কম তেলটা ছেটায়। তোমরা নিজেরা একটু টিপসটা ফলো করে দেখো, তাহলে বুঝতে পারবে যে কতটা কার্যকরী এই টিপস। তো এই যে তেলের মধ্যে হালকা করে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর আলুগুলো দেওয়ার পরে একদমই ভালো ছেটাচ্ছে না, তো আলুর মধ্যে আমি আলাদাভাবে লবণ দিলাম। তো যাই হোক, এই টিপসটা ফলো করো, যখনই কোনো কিছু ভাজা করবে অবশ্যই তেলের মধ্যে একটুখানি লবণ ছড়িয়ে দেবে, তাহলে তেল মশলাটা কিন্তু খুব কমই ছেটাবে। তো তিন নম্বর যে টিপসটা সেটা হচ্ছে বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসার পর আমরা এইভাবেই প্লাস্টিকে রেখে দিই নর্মালি, আর দু তিন দিন পর দেখা যায় কি টমেটোগুলো একেবারে পচে গেছে। আর এখন যা টমেটোর দাম, একটুখানি নষ্ট হলেও কিন্তু অনেক বেশি আমাদের কষ্ট হয়, কারণ আমাদের সংসারের অপচয় হলে তো সুগৃহিণীদের কষ্ট হবেই, তাই না? তো সে কারণে যে আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে জিনিসপত্র সংরক্ষণ করতে হবে যাতে কোনো জিনিসই নষ্ট বা অপচয় না হয়, সেই জিনিসগুলো যেন ভালো লাগে, ভালো থাকে আর কি। তো যাই হোক, আমি যেভাবে এখানে টমেটো সংরক্ষণ করি, আমার যেহেতু টমেটো খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, যে প্রত্যেক দিনই আমার টমেটো লাগে এমন নয়, একটা দুটো আনলে আমার সারা সপ্তাহ হয়ে যায়, কারণ আমার টমেটো খুব কমই খাওয়া হয়। তো সে কারণে একদিনে যেহেতু বাজারটা করা হয়, সারা সপ্তাহ সংরক্ষণ করার জন্য একটু তো বুদ্ধি খাটিয়ে রাখতেই হবে। তো এখানে সেলোটেপ নিয়ে এখানে যে মুখটা আছে টমেটোর, সেই মুখটার মধ্যে আমি সেলোটেপটা লাগিয়ে দিই। এতে করে কি হয় বলো তো, এর মধ্যে থেকে এক্সট্রা যে হাওয়াটা এয়ার টাইট মতো থাকে, যে কারণে টমেটোগুলো কিন্তু এক সপ্তাহ বা পনেরো দিন রাখলেও একেবারে ফ্রেশ থাকে। তো তোমরা নিজেরা একবার ফলো করে দেখবো, তাহলেই বুঝতে পারবে। এই যে আমি টমেটোর মধ্যে আর কি সেলোটেপ লাগিয়ে যে কোনো কন্টেনারে করে রেখে দিলাম, এটা কিন্তু আমার এক সপ্তাহ বা দশ দিন রাখলেও একদম কিচ্ছু হবে না। তো এরপরের যে টিপসটা, মানে চার নম্বর যে টিপসটা, সেটাও কিন্তু অনেক কাজের। স্পেশালি বেসিন এরিয়াতে আমরা যখনই কোনো কিছু থালাবাটি ধোয়াধুয়ি করি, তখন বেসিনের মধ্যেই যদি আমরা থালাবাটির এঁটোকাটোগুলো ফেলি, তাহলে দেখা যায় কি বেসিনের পাইপটা খুব তাড়াতাড়ি আর কি নোংরা হয়ে গেছে বা জাম করছে, যে কারণে পানি পাস হচ্ছে না। তো তার জন্য আমাদের হাতের কাছেই তো একটা কিছু রেখে দিতে হবে, যার মধ্যে আমরা খুব তাড়াতাড়ি সহজেই নোংরাগুলো ফেলতে পারি। তো এইভাবে একটা কন্টেনার, মিষ্টির কন্টেনার, যেটা প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, কেউ বলতে পারবে না যে এরকম ধরনের মিষ্টির কন্টেনার নেই। বাড়িতে গেস্ট আসলে বা কোনো কিছু কিনে নিয়ে আসলে, বাড়িতে মিষ্টি কিনে নিয়ে আসলে এরকম ধরনের কন্টেনার কিন্তু আমাদের বাড়িতে চলে আসে। তো সেই কন্টেনারের ওপরে এরকম ধরনের একটা কালো হোক সাদা হোক যে কোনো প্লাস্টিক দিয়ে দেবে, তারপর একটা গার্ডার দিয়ে দেবে, বা গার্ডার না থাকলে একটা সুতো বা দড়ি বেঁধে দেবে, দিয়ে এইভাবে কিন্তু রেখে দেবে বেসিনের পাশে। সারাটা দিন, মানে সারাদিনই তো আমাদের টুকিটাকি রান্নাবান্না হয়, সেই সাথে ধোয়াধুয়ি হয়, তো সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত তুমি এটা ব্যবহার করবে, তোমার যা এঁটোখাটো বেরোবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে বেসিনের পাশে থাকা এই ডাস্টবিনের মধ্যে ফেলে দেবে। ফেলে দেওয়ার পর তারপর রাত্রেবেলা যখন তুমি আর কি রান্নাঘরটা ক্লিন করছো, বা রাত্রেবেলা যখন তুমি থালাবাটি একেবারে ফিনিশ হয়ে যাচ্ছে, একেবারে শেষ হয়ে যাচ্ছে, তখন এর থেকে এই প্লাস্টিকটাকে খুলে নেবে, নিয়ে তারপর এটাকে তুমি তোমার ডাস্টবিনের মধ্যে ফেলে দেবে, বা বাইরে যেখানে তুমি নোংরা ফেলো সেখানে ফেলে দেবে। তোমাকে আলাদাভাবে এটা হাত দিয়ে পরিষ্কারও করতে লাগবে না। তো এইভাবে করলে আমাদের বেসিন এরিয়ার যে পাইপটা সেটাও কিন্তু পরিষ্কার থাকে, ওখানে এঁটোখাটোও কিছু থাকে না। আর এই যে প্লাস্টিকটা তুলে নেওয়ার পর তোমরা দেখবে কন্টেনারটা একেবারে নতুনের মতোই রয়ে গেছে, কন্টেনারের মধ্যে কোনো রকম কোনো নোংরা থাকেনি। এরপরে কালকে সকালে আবার যখন তোমরা ব্যবহার করবে, এর মধ্যে আবারও কিন্তু একটা নতুন প্লাস্টিক তোমরা দিয়ে দেবে। তাহলে তোমাদের রান্নাঘরের কাজ এবং কতটা সহজ হয়ে গেছে, আর রান্নাঘর কিন্তু সব সময়ের জন্য পরিষ্কার পরিপাটি থাকবে। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে আমাদের চপিং বোর্ড নিয়ে, যেখানে আমরা অনেকেই কাটাকুটি করি। তো এই চপিং বোর্ডে কাটাকুটি করার পর এর মধ্যে থেকে একটা বাজে স্মেল বা এর মধ্যে কিন্তু কাটাকুটির একটা দাগ পড়ে যায়। তো সে কারণে চপিং বোর্ডটাও কিন্তু আমাদের ক্লিন করা অনেক বেশি আবশ্যক একটা ব্যাপার। তো চপিং বোর্ডটাকে আমি বেসিক্যালি যেভাবে পরিষ্কার করি, সপ্তাহের একটা দিন বা দশ দিন অন্তর অন্তর একদিন, আমি যেহেতু চপিং বোর্ড আমার খুব একটা লাগে না, সারা প্রত্যেক দিন ব্যবহার করো, অনেকে চপিং বোর্ডের মধ্যেই সব কিছু করে, তো সেক্ষেত্রে বলবো সপ্তাহের একটা দিন অবশ্যই এইভাবে লবণ আর একটুখানি লেবু দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নেবে, তাহলে দেখবে তোমাদের চপিং বোর্ডটা কিন্তু নতুনের মতো সারাটা মানে যতদিন ব্যবহার করবে ততদিন কিন্তু নতুনের মতোই থাকবে। তো নতুনের মতো রাখতে গেলে আমাদের তো নিজেদেরই একটু কষ্ট করতে হবে, তো এটা কিন্তু কোনো কষ্টকর বিষয় নয়। তো তুমি যদি মাসখানেক বা দু তিন মাস পর তুমি তোমার চপিং বোর্ডটাকে দেখো অনেক পরিমাণে নোংরা হয়েছে, তো সেক্ষেত্রে পরিষ্কার করতে কতটা পরিমাণে সময় লাগবে বলো তো? তাহলে যদি সপ্তাহের একদিন এইভাবে হালকা করে লবণ এবং লেবু দিয়ে ঘষে পরিষ্কার করতে পারো, তাহলে কিন্তু সব সময়ের জন্য এটা চকচকে থাকবে। তো এই টিপসটা অবশ্যই তোমরা ফলো করো, তাহলে বুঝতে পারবে। আর আজকের ভিডিওর কোন টিপসগুলো ভালো লাগছে কমেন্ট করে জানিও, আর সেই সাথে ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, যাতে তোমাদের সেই লাইক করার মাধ্যমে আমার এই ভিডিওটা আরও দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। আমরা সব সময় বলি যে ননস্টিকের কড়াই ব্যবহার করলে আমাদের কিন্তু অনেকটা খাটনি কমে যায়, কারণ ঘষা মাজা করার প্রয়োজন পড়ে না। সিলভারের কড়াই ব্যবহার করলে অনেক বেশি ঘষা মাজা করতে হয়, সে কারণে এখন কিন্তু আমরা প্রত্যেকেই ননস্টিকের কড়াই ব্যবহার করি। তবে ননস্টিকের কড়াই ব্যবহার দীর্ঘদিন করার পর দেখা যায় ননস্টিকের কড়াইয়ের যে পেছনের দিকটা, সেদিকেও কিন্তু তেল মশলা এইভাবে একটা দাগ পড়ে যায়। তো সেই তেল মশলার দাগটা কিন্তু তুলে দেওয়া খুবই আবশ্যিক, নাহলে দেখতে তো খুবই বাজে লাগে, আর এটা কিন্তু একটা আনহাইজেনিক ব্যাপার। তো সেই কারণে আমি বেসিক্যালি আমার ননস্টিকের এই যে কড়াইটাকে যেভাবে পরিষ্কার করি সপ্তাহের একদিন তোমাদের সাথে শেয়ার করি। এমনিতে তো রান্নাবান্না যখন করি তখন ধুয়েই নিই, আর সেই সাথে পেছনে যখন এরকম ধরনের দাগ পড়ে যায় তখন কিন্তু একটুখানি বেকিং সোডা আর সেই সাথে লেবুর রস দিয়ে এভাবে লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে ছেড়ে দিই, তাতে এর মধ্যে যে তেল মশলার দাগটা পড়েছে সেটা একটু আর কি আলগা হয়ে যায়। আর যখন এটাকে আমি ঘষা মাজা করব তখন খুব বেশি প্রেশার দিতে না লাগে। আসলে ননস্টিকের কড়াই কিন্তু আমরা প্রত্যেকে ব্যবহার করি, তবে সেটা ধোয়ার সময় অনেক সাবধান, কারণ খুব বেশি ঘষা মাজা করলে এই যে ননস্টিকের কোটিংটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই কারণে আমাদের যেটা করতে হবে, ননস্টিকের কড়াই যতটা সম্ভব চেষ্টা করতে হবে আলতোভাবে ধুতে। তো পেছনে এই যে বেকিং সোডা আর আমি লেবুটা দিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমার এই যে দাগটা অনেকটা পরিমাণে হালকা হয়ে গেছে। তারপরে এই যে আমরা যে কসবাইট জালি ব্যবহার করি, একটুখানি হয়তো ভিম লিকুইড জেল বা ভিম সাবান যেটাই তুমি ব্যবহার করে থাকো, সেটা দিয়ে হালকা হাতে জাস্ট ঘষে নেবে। নেওয়ার পরে কিন্তু হাতাটা, মানে এই যে হাতা দুটো দেখতে পাচ্ছ, হাতা দুটোও তো লাল হয়েছে, তো ওই দুটোকেও ঘষে নেবে। আর সেই সাথে পেছনটা হালকা হাতে পরিষ্কার করবে, খুব বেশি একেবারে শরীরে জোর দেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা হাতে ঘষে নিলেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। তো নেক্সট টাইম এই টিপসটা তোমরা ফলো করো, তাহলে বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে কার্যকরী একটা টিপস। তো আজকের টিপসগুলো যেগুলো শেয়ার করলাম, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে, অনেক উপকারে আসবে। আর টিপসগুলো শুধু দেখলে হবে না, তোমরা যখন নিজেরাই টিপসগুলো ফলো করবে তখনই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে কার্যকরী একটা টিপস। তো সংসারের কাজ সহজ করতে বা সংসার জীবনটাকে সহজ করতে যদি সামান্য ছোটোখাটো কিছু টিপস ফলো করে আমরা আমাদের জীবনটাকে সহজ করে তুলতে পারি, তাহলে এতে ক্ষতি কী বলো, তাই না? তো যাই হোক, এখানে আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি যে আমার ননস্টিকের পেছনটা কতটা পরিমাণে চকচকে তকতকে হয়ে গেছে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের কাজে আসবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ।